আমার বাসা হচ্ছে রাজশাহীতে।
রাজশাহী।
জি। আমি ছোটখাটো একটা উদ্যোক্তা, আমার একটা বিজনেস পেজ আছে। তো ফার্স্ট আমি ব্লগিং আসলে করতাম না, যখন দেখছি ব্লগিং করতে আসলে পেজ পরিচিতি বাড়ছে না, দেন তখন আমি ব্লগিংটাকে চলে আসলাম। যেহেতু বিজনেসটা কন্টিনিউ করতে হবে, ডিসিশন নিলাম যে একটু ব্লগ করলে হয়তো বা মানুষ আমাকে চিনবে, তখন একটু ভালো একটা সাড়া পাবো। তো তারপর থেকে ইনশাল্লাহ একটা ভালো একটা সাড়া পেয়েছি। তো আরেকটা আমার আইডি নাম হচ্ছে বাদশার বেগম, যেটা আমার হাজব্যান্ডের নামে পরিচিত।
তার মানে এটা বলতে চাচ্ছেন যে এই সামাজিক মাধ্যমটা ব্যবহার করে একদিকে যেমন আপনি পরিচিত পাচ্ছেন, আপনার ব্যবসারও প্রচার প্রসারও করছেন।
হ্যাঁ, একদিকে আমার বিজনেসের একটা হ্যাঁ অগ্রগতি ভালো বাড়ছে।
এই জিনিসটা আরেকটু বলেন। মানে এই সামাজিক মাধ্যমটাতে আপনি একজন এন্টারপ্রেনার হিসাবে কতটুকু মানে সহযোগিতা পাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে?
অ্যাট ফার্স্ট সাহস পাচ্ছিলাম না। যারা আমাদের রাজশাহী গ্রুপের মেড ইন গ্রুপের রাজশাহী যারা আছে, তো ভাইয়ারা আপুরা প্রচুর উৎসাহ দেয় যে আমরা সাথে আছি, আপনারা তোমরা ছোটো কোনো শুরু করতে পারো। তো দেন তখন মানে তাদের থেকে ইনশাল্লাহ শুরু করে দিই। তো ভালো একটা রেসপন্স পাচ্ছি আমার বিজনেস বলেন, এমনিতেও ব্লগিং লাইফ স্টাইল বলেন, সবগুলোই ভালো একটা ইনশাল্লাহ সাড়া পাচ্ছি।
Thank you.